পেশাগত দাবিতে গত 1 মার্চ থেকে কর্মবিরতি শুরু করেছেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সদস্যরা। এই অবস্থায় রবিবার পালস পোলিও কর্মসূচিতে অংশ না নিয়ে নিজেদের দাবির সমর্থনে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে প্রতীকী পথ অবরোধে সামিল হলেন তারা। এদিনের এই অবরোধের জেরে ওই রাস্তার সাময়িক যানজটের সৃষ্টি হয়। অন্যদিকে এই অবস্থায় এদিন এএনএমও অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়েই এই কর্মসূচি চালু রাখার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, মাসিক ভাতা বৃদ্ধি, পূর্ব প্রতিশ্রুতি মতো অ্যান্ড্রয়েড মোবাইল সেট দেওয়া, ইনসেন্টিভের বকেয়া টাকা প্রদান, সমস্ত অতিরিক্ত কাজে অতিরিক্ত ভাতা সহ বেশ কিছু দাবিতে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় ও রাজ্য সরকার দুপক্ষই তাদের প্রতি উদাসীন। দুই সরকারের বাজেটও আশাকর্মীদের নিয়ে কোনো ঘোষণা নেই বলেই কর্মবিরতিতে অংশ নেওয়া আশাকর্মীদের দাবি।
আমাদের তো রাস্তায় বসতে বাধ্য করেছে কেন্দ্র রাজ্য উভয় সরকার, কারণ পালস পোলিও আমাদেরই মেন কর্মসূচি, কিন্তু আমাদেরকে 2019 সালের পরে আমাদেরকে কোনো সুযোগ সুবিধা, ভাতা বৃদ্ধি করা হয়নি। আমাদের যে সমস্ত দাবি দাওয়া তা কিছুই পূরণ করা হয়নি। সেই জন্য আমরা 1 মার্চ থেকে কর্মবিরতি করতে বাধ্য হলাম। আমরা ভেবেছিলাম যে অন্ততপক্ষে এই পালস পোলিওর আগে আমরা কিছু ভালো খবর আসবে আমাদের জন্য, কিন্তু সরকার পক্ষ থেকে আমাদের জন্য কোনো ভালো সংবাদ না আসায় আমরা কর্মবিরতি চালিয়ে যেতে বাধ্য হলাম। দেখুন, পালস পোলিও চলছে, আমাদের ছাড়া চলছে, তাতে আমরা খুবই খুশি। কারণ আমাদের হাসপাতালে যে আমরা ছাড়া আরও যে সমস্ত দিদিরা আছেন, স্যারেরা আছেন এবং আইসিডিএস কর্মীরা কিছু কিছু জায়গায় কর্মসূচি পালন করছে, তাতে আমাদের কোনো দুঃখ নেই। কারণ আমরাও চাই মা বাচ্চা পরিষেবা সঠিকভাবে চলুক। কিন্তু আমরা নিজেরা অনেক আশা রেখেছিলাম যে এই কর্মসূচিতে আমরাও যোগদান করব, কিন্তু আমরা পারছি না। তাতে আমাদের কষ্ট হলেও আমাদের কিছু করার নেই, কারণ আমরা যদি নিজেরা আগে না বাঁচি, আমরা কোনো কর্মসূচি করতে পারবো না। হতে পারে, কিন্তু আমাদের তাতে ভয় নেই, কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের যদি আমরা যে কোনো ইউনিয়নের পক্ষ থেকে আমাদের যা নির্দেশ আছে, সারা পশ্চিমবাংলার আশাই সেটা করছে। কারণ বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্নভাবে কাজ করে নিয়েও আমাদেরকে বঞ্চনা করা হয়েছে। আমাদেরকে মোবাইল দেওয়া হয়েছে বলে দেওয়া হয়েছে, কিন্তু আমরা মোবাইল পাইনি। 4 বছর ধরে আমরা কোনো ড্রেস পাইনি। আমাদের মাসিক যে ভাতা সেটা অতি নিম্ন পাই, আবার সেই ভাতা ঠিক সময়ে ঢোকে না। অতএব আমরা পালস পোলিও কেন, আরও বিভিন্ন প্রোগ্রাম হয়তো আসবে, কিন্তু আমরা যদি সুরাহা না পাই, আমাদের দাবি যদি মানা না হয়, আমরা আন্দোলনে পরবর্তীকালেও বসে থাকব।
একই সঙ্গে সিমলাপাল থেকে কোতুলপুর জেলার সর্বত্রই একই ছবি। আশাকর্মী সংগঠনের সদস্যরা পালস পোলিও কর্মসূচিতে অংশ নেননি বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.